রোহিঙ্গারা নিজ দেশে ফিরতে চাইলেও তাদের যেতে দিতে চায় না বেসরকারি বিভিন্ন সংস্থা সহ অনেকেই। এমন অভিযোগ তুলেছেন স্থানীয় জনপ্রতিনিধিরা। যদিও তা প্রত্যাখ্যান করেছেন রোহিঙ্গা নেতা সহ অনেকেই। তবে প্রত্যাবাসনের বিপক্ষে কেউ কাজ করলে পদক্ষেপের কথা বলছে শরণার্থী ত্রাণ এবং প্রত্যাবাসন কমিশন। আর বিশেষজ্ঞরা বলছেন প্রত্যাবাসনের জন্য এখন ভাবতে হবে নতুন কিছু। বার্তাকক্ষ থেকে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন সহকর্মী মনিরুল সোহাগ। মনিরুল সোহাগ, আপনাকে স্বাগত। আপনার প্রতিবেদন দেখলাম, যে প্রতিবেদনটি আপনি করলেন সেটি স্থানীয় জনপ্রতিনিধিদের অভিযোগের ভিত্তিতে। এটা ঠিক যেটা শরণার্থী কমিশন বলেছে যে প্রমাণ থাকলে ব্যবস্থা নেওয়া হবে। আপনি কি কোনো প্রমাণ খোঁজার চেষ্টা করেছেন বা পেয়েছেন কিনা কিছু?
আপনি জানেন যে আসলে রোহিঙ্গা ক্যাম্পগুলোতে যে সকল রোহিঙ্গারা বসবাস করছেন, এখানে আসলে দীর্ঘদিন ধরে এই আলোচনাগুলো কিন্তু উঠে আসছে, বিভিন্ন জায়গায় এ ধরনের বিষয়গুলো আলোচিত হয়েছে। এর মধ্যে কিন্তু আমরা দেখেছি যে যারা রোহিঙ্গারা এখানে আছেন, শুরু থেকে যারা বলেছেন তারা যে কোনোভাবেই মিয়ানমারে ফেরত যেতে চান, এখনও তারা সেটি বলছেন। কিন্তু আমরা দেখলাম যে বছর পর বছর সেখানে আসলে নানা ধরনের শর্ত যুক্ত হচ্ছে। এর মধ্যে এমন কিছু শর্ত আছে যেগুলো আসলে সেই শর্ত পূরণ করে মিয়ানমারে ফেরত যাওয়া রোহিঙ্গাদের বা তাদের ফেরত পাঠানো, সেটি আসলে খুবই কঠিন একটি বিষয় এবং অনেক ক্ষেত্রে সেটি আসলে সম্ভব নাও হতে পারে সেই শর্তগুলো পূরণ করা। তো স্বাভাবিকভাবেই স্থানীয় জনপ্রতিনিধি যারা রয়েছেন তারা বলছেন যে আসলে তারা মুখে যেটি যাওয়ার কথা বলছে রোহিঙ্গারা, সেটি আসলে বাস্তবে যাতে যেতে না হয় বা যেতে না পারে সেজন্য এই শর্তগুলো তারা যুক্ত করছেন। এবং আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা থেকে শুরু করে যে সকল এনজিওগুলো সেখানে রয়েছেন তারা কিন্তু রোহিঙ্গাদের ফেরত পাঠানোর ব্যাপারে শুরুর দিকে যে ধরনের অবস্থান ছিল, অনেকেই মনে করছেন যে তাদের সেই অবস্থান বা সেই চেষ্টা বা সেই ধরনের পদক্ষেপ এখন অনেকেই দেখতে পান না, এটি অনেকের অভিযোগ। এবং পাশাপাশি তারা বলছেন যে আন্তর্জাতিক সংস্থাগুলো বলছে যে ফেরত যাওয়ার জন্য যে সকল পরিবেশ সেখানে তৈরি হওয়া দরকার, নিরাপদ পরিবেশ, তাদেরকে যাতে আর এ ধরনের হয়রানির মুখে পড়তে না হয়, এগুলো সহ অন্যান্য যে বিষয়গুলো সেগুলো পূরণ না হলে তাদেরকে ফেরত পাঠানোর আসলে আন্তর্জাতিকভাবে সেটি নিয়ম বা মাফিক নয় বা সেটি আসলে সঠিক নয়, এ ধরনের বক্তব্যগুলো কিন্তু আমরা এনজিওর কাছ থেকে বারবার পেয়ে এসেছি।
হুম
সব মিলিয়ে আসলে স্থানীয় জনগণ মূলত যারা এটির ভোগান্তির মধ্যে রয়েছেন তারা কিন্তু এই বিষয়গুলো মনে করেন এবং এনজিও ভিত্তিক যারা কাজ করছেন তারা কিন্তু একটি বিষয় এসে স্বীকার করেছেন এই সময়ে যে স্থানীয় জনপ্রতিনিধি এবং যারা স্টেক হোল্ডার রয়েছে সেখানে তাদের সাথে যে দূরত্ব তৈরি হয়েছে সেই দূরত্বটি ঘোচানোর আসলে এখনই উদ্যোগ নেওয়া দরকার, না হলে এ ধরনের পরিবেশ বা এ ধরনের পরিস্থিতি আরও কিন্তু তৈরি হবে এরকম মনে।
হুম হুম আরো কঠিন হতে পারে সামনের দিনগুলোতে। সেখানে আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক ডক্টর ইমতিয়াজ যেটা বললেন যে নতুন কোনো পথ পদ্ধতি খুঁজতে হবে। পদ্ধতিটা কি? মানে আমরা আন্তর্জাতিকভাবে চেষ্টা করছি, আমরা বিভিন্নভাবে মিয়ানমারের সঙ্গে যোগাযোগের চেষ্টা করছি, এখনকার সরকার তো বলেছে আরাকান আর্মির সঙ্গে যোগাযোগ করেছে। আর কি পদ্ধতি বেঁচে রইল?
এই অবস্থায় এসে আসলে আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক বা বিশেষজ্ঞ যারা রয়েছেন তারা আসলে মনে করেন যারা রোহিঙ্গাদের সেখানে ফেরত নেওয়ার জন্য এখন সেখানে যাদের নিয়ন্ত্রণ রয়েছে তারা আসলে ফেরত কেন নেবেন, এই প্রশ্নটির উত্তর আসলে আগে খোঁজা দরকার। স্বাভাবিকভাবেই যারা সেখানে এখন ক্ষমতায় রয়েছেন বা নিয়ন্ত্রণে রেখেছেন তাদের আসলে কি লাভ এখানে, এই বিষয়টি তারা দেখতে চান, এটি মনে করছেন বিশ্লেষকরা। এবং সেক্ষেত্রে সরকারকে আহ্বান জানিয়েছেন সেই তাদের লাভের কোনো জায়গা থেকে কাজ করা যায় কিনা, যেখানে বাংলাদেশের লাভ হবে রোহিঙ্গাদের প্রত্যাবাসন করতে পারা এবং যারা তাদেরকে নিবে বা সেই রাখাইন সহ আশপাশের এলাকায় যারা নিয়ন্ত্রণ রয়েছেন তারা হয়তো তাদের অন্য কোনো সেটি অর্থনৈতিক বিষয় হতে পারে বা অন্য অন্য বিষয় হতে পারে, সেই লাভটি তারা দেখবে। সুতরাং বিশেষজ্ঞরা বলছেন সরকারকে আসলে এখন দুই পক্ষই জিতে যায় এরকম কোনো একটি পদ্ধতি অবলম্বন করে, তাহলে সেখানে অর্থনৈতিক কোনো জোন গড়ে তোলা যায় কিনা যেটিতে সামগ্রিকভাবে রাখাইন অনেকখানি উপকৃত হবে, পাশাপাশি রোহিঙ্গাদের ফেরত নেওয়ার ব্যাপারেও তারা হয়তো পজিটিভ মনোভাব তৈরি করবে অথবা তারা রাজি হবে এবং সেক্ষেত্রে হয়তো বাংলাদেশের সেখানে কিছু আর্থিক লস হয়তো বাংলাদেশের দৃশ্যমান হতে পারে, কিন্তু মূলত রোহিঙ্গাদের প্রত্যাবাসন করতে পারা বাংলাদেশের জন্য একটি বিশাল বিষয় এবং একটি বড় লাভ। কারণ এই জটিলতাটা দিন দিন বাড়বে বলেই মনে করছেন বিশ্লেষকরা এবং তাদের প্রত্যাবাসন করতে না পারলে আসলে এই সমস্যাটি শুধু বাংলাদেশের জন্য না, পুরো আঞ্চলিক সমস্যা হিসেবেই বিবেচিত হবে। সেক্ষেত্রে আসলে নতুন এই পদ্ধতি বা এরকম বিষয়গুলো কাজে আসে কিনা বা ভাবা যায় কিনা সেই বিষয়ের প্রতি আহ্বান জানিয়েছেন।
জি, আপনাকে অনেক ধন্যবাদ। আমাদের বিশেষ প্রতিনিধি মনিরুল সোহাগ আমাদের সঙ্গে ছিলেন। আপনি তো বললেন এই ফিরে যাওয়া, আমরা দ্বিতীয় পর্বে আবারও যে এখনো ঢুকছে, আপনার প্রতিবেদনটা যেভাবে শুরু করলেন সেটি নিয়ে দ্বিতীয় পর্বে আলোচনা করব। আমাদের সহকর্মী আরেকজন চট্টগ্রাম থেকে যুক্ত হবেন। আপনাকে অনেক ধন্যবাদ।